ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে লোকসভা ভোট। ফল ঘোষণার পর থেকে কিন্তু উত্তাল রাজ্য রাজনীতি, কারণ ভোট পরবর্তী হিংসায় রীতিমতো ধুন্ধুমার কাণ্ড রাজ্যে। দফায় দফায় বিভিন্ন জেলায় জেলায়, গ্রামে গ্রামে একেবারে বিরোধীদের উপর আক্রমণ চলছে। এদিকে যেখানে বিরোধীরা শক্তিশালী, সেখানে শাসক দল তৃণমূলের উপরও কিন্তু আক্রমণ চলছে, এমন ছবিও কিন্তু সামনে এসেছে। সব মিলিয়ে ভোট পরবর্তী হিংসা মামলায় রীতিমতো তোলপাড় রাজ্য। আর এই ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজ্যপালের দ্বারস্থ হয়েছিলেন গতকাল শুভেন্দু অধিকারী। রাজভবনের সামনে ভরপুর নাটক, একেবারে শুভেন্দু অধিকারীকে আটকে দেয় রাজ্য পুলিশ। পুরো রাজভবন ঘিরে ফেলে রাজ্য পুলিশ, একেবারে ধুন্ধুমার কাণ্ড। সেখানে বসে পড়েন শুভেন্দু অধিকারী এবং তিনি দাবি জানাতে থাকেন তাকে রাজ্যপালের সাথে দেখা করতে দিতে হবে, কিন্তু কোনো মতেই রাজ্যপালের দ্বারস্থ হতে পারেননি শুভেন্দু অধিকারী। এই নিয়ে হয়েছিল কলকাতা হাইকোর্টে মামলা, আর সেই মামলাতেই কিন্তু একেবারে চরম নির্দেশ খেলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাজ্যপালকে কি গৃহবন্দী রাখা হয়েছে? চরম পর্যবেক্ষণ বিচারপতি অমৃতা সিনহার। একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। রাজ্যকে যা নির্দেশ দিলেন শুভেন্দু অধিকারীর সাথে রাজ্যপালের সাক্ষাৎ নিয়ে, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করতে রাজ্যপালের কাছে নতুন করে আবেদন জানাতে পারেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার একক বেঞ্চ। বিচারপতি জানিয়েছেন, রাজ্যপাল অনুমতি সাপেক্ষে তাঁর সঙ্গে দেখা করতে পারবেন শুভেন্দু অধিকারী ও নির্বাচন পরবর্তী অশান্তিতে আক্রান্ত ব্যক্তিরা। তবে রাজ্যপালের সঙ্গে কতজন দেখা করতে যাবেন সেটা পুলিশকে জানাতে হবে। পাশাপাশি বিচারপতি অমৃতা সিনহার আরও নির্দেশ, যদি গাড়ি নিয়ে যাওয়া হয় তাহলে কতগুলি গাড়ি রাজভবনের ভিতরে ঢুকবে সেটাও জানাতে হবে পুলিশকে। তবে শুভেন্দু অধিকারীর পক্ষের আইনজীবী এদিন আদালতে জানিয়ে দেন, তাদের কোনো গাড়ি রাজভবনের ভিতরে ঢুকবে না, সকলেই হেঁটে রাজভবনের ভিতরে প্রবেশ করবেন। অন্যদিকে রাজ্যের তরফে আবার সওয়াল করা হয়, যারা রাজভবনের ভিতরে প্রবেশ করবেন তাদের শনাক্তকরণের কাজ শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে কোনো ব্যক্তিকে করতে হবে। রাজ্যের এই দাবিতে বিচারপতি সম্মতি দিলেও তিনি জানিয়ে দেন, কারো পরিচয় নথিভুক্ত করা যাবে না, কারণ সেরকম হলে পরে আবার তাদের হেনস্থা করার আশঙ্কা থেকে যায় বলেই মনে করা হচ্ছে আদালতের তরফ থেকে। আর এমনই মনে করছেন বিচারপতি অমৃতা সিনহা। উল্লেখ্য, গতকালের ঘটনার পর আজ মামলার শুনানির সময় বিচারপতি অমৃতা সিনহার কড়া প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যকে। রাজ্যপালকে কি গৃহবন্দী করে রাখা হয়েছে? যদি সেটা না হয় তাহলে কেন তার অনুমতিক্রমে কাউকে তার সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না, প্রশ্ন তোলেন বিচারপতি। যদিও সেক্ষেত্রে রাজ্যের যুক্তি, গতকাল বিকেল চারটে চল্লিশ মিনিট নাগাদ একটি কালো গাড়ি রাজভবনের সামনে এসে থেমেছিল, সেই সময় শুভেন্দু অধিকারীর আপ্তসহায়ক সেখানে দাঁড়িয়ে থাকা ডিসির সঙ্গে দেখা করেন। রাজ্যের যুক্তি, ডিসি তখন জানতে চেয়েছিলেন কতজন ব্যক্তি ও কতগুলি গাড়ি ভিতরে যাবে, কিন্তু এরপর তিনি রাজভবনের ভিতরে চলে যান এবং পুলিশের সঙ্গে আর কথা বলেননি বলেই দাবি রাজ্যের। রাজ্যের তরফে সওয়াল করা হয়। এরপর শুভেন্দুর গাড়ি থেকে নেমে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন, কিন্তু ভিতরে ঢোকার কথা আর কেউ বলেননি। অর্থাৎ একেবারে চরম নির্দেশ, একেবারে তোলপাড় কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহা তিনি কিন্তু কড়া ধমক দিলেন রাজ্যকে, চরম ভর্ৎসনা করলেন। কারণ রাজ্যপালের অনুমতি ছিল, রাজ্যপাল অনুমতি দিয়েছিলেন দেখা করার, তাহলে রাজ্যপালের অনুমতিক্রমে কেন দেখা করতে দেওয়া হলো না রাজ্যপালের সাথে? রাজ্যপালকে কি গৃহবন্দী করে রেখেছেন আপনারা? এমনই কিন্তু কড়া কড়া প্রশ্ন করলেন বিচারপতি অমৃতা সিনহা। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। সব শেষে দিনের শেষে বড় জয় পেলেন হাইকোর্টে শুভেন্দু অধিকারী। অবশেষে ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজ্যপালের দরবার, রাজ্যপালের সাথে দেখা করতে পারবেন শুভেন্দু অধিকারী। তবে রাজ্যপালের সাথে আবারও অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। রাজ্যপাল যেদিন দেখা করার সময় দেবেন সেদিনই দেখা করতে পারবেন এবং যে সমস্ত ব্যক্তিরা আক্রান্ত হয়েছেন তাদের রাজ্যপালের সাথে দেখা করাতে পারবেন শুভেন্দু অধিকারী। তবে কতজন দেখা করবেন রাজ্যপালের সাথে সেই তালিকা, সেই সংখ্যাটা তালিকা দেওয়া যাবে না পুলিশকে, সেই সংখ্যাটা কিন্তু জানাতে হবে পুলিশকে। তবে যারা দেখা করছেন তাদের নাম বা তালিকা নথিভুক্ত করতে পারবে না পুলিশ, এমনই জানিয়ে দিয়েছে বিচারপতি অমৃতা সিনহা। কারণ তাদের নাম নথিভুক্ত করলে তাদের পরবর্তীকালে হেনস্থা করার একটা আশঙ্কা করছে বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চ। তাই আগামী দিনে কি হতে চলেছে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের পর শুভেন্দু অধিকারী এবার কি পদক্ষেপ নেন, তারপর পর রাজ্য সরকার কি পদক্ষেপ নেয়, রাজ্যপালের সাথে সাক্ষাতের পর কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, রাজ্যপাল ভোট পরবর্তী হিংসা নিয়ে কি পদক্ষেপ নেন। এদিকে বিজেপি নেতৃত্ব কিন্তু ভোট পরবর্তী হিংসা নিয়ে বিজেপি হাইকমান্ড দিল্লিতে রিপোর্ট তলব করেছে বিজেপির কাছ থেকে। তারপর পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হতে পারে সেটা কিন্তু জানাবে কেন্দ্র। তাই এই ভোট পরবর্তী হিংসা নিয়ে কিন্তু রীতিমতো উত্তাল হতে চলেছে রাজ্য, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে সব দিক থেকেই। তাই আগামী দিনে শুভেন্দু অধিকারী রাজ্যপালের সাথে দেখা করার পর কি হতে চলেছে রাজ্যে, কি পদক্ষেপ নেন রাজ্যপাল নিজে, ভোট পরবর্তী হিংসা দমনে রাজ্যকে কি নির্দেশ দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।